প্রিয় বন্ধুরা, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, উচ্চ মাধ্যমিকের রেজাল্টের জন্য ওয়েট করে রয়েছো পরীক্ষা দেওয়ার পর, তোমাদের রেজাল্ট নিয়ে এই মুহূর্তে সংবাদ মাধ্যমে একটি বিরাট বড় বিষয় উঠে আসলো। এই প্রথমবার তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে দুদিনে। একদিনে রেজাল্ট তোমরা হাতে পাবে না, একদিনে রেজাল্ট অনলাইনে দেখতে পারবে না। প্রথমে কিছু স্টুডেন্ট ছাত্রছাত্রী দেখতে পারবে, দ্বিতীয় দিনে কিছু ছাত্রছাত্রী দেখতে পারবে। কারা প্রথমে দেখতে পারবে, কারা অনেক পরে গিয়ে রেজাল্ট পাবে, সমস্তটা বিস্তারিত এই ভিডিওতে বোর্ডের এই মুহূর্তের অফিসিয়াল তথ্য অনুযায়ী বিস্তারিত তোমাদের সঙ্গে আলোচনা করব। কাজেই তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, ভিডিওটি প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত ওয়াচ করো। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই একটি লাইক প্রদান করো। আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে, বেল আইকনে ক্লিক করে, অল নোটিফিকেশানে ক্লিক করে আমাদের পরিবারের সদস্য হয়ে ওঠো। দেখো, সবার প্রথমেই তোমাদের প্রত্যেকে জানিয়ে রাখি, তোমরা যারা উচ্চ মাধ্যমিকের আমার ভাই বোন রয়েছো, তোমরা চিন্তার মধ্যে রয়েছো যে তোমাদের রেজাল্ট কেমন হবে পরীক্ষা দেওয়ার পর থেকেই। ইতিমধ্যে কিন্তু জেনেছো আমাদের রাজ্যের পরিস্থিতি কী। আমাদের রাজ্যে এসএসসি স্ক্যামের কারণে বহু সংখ্যক প্রায় 25,000 প্লাস শিক্ষক শিক্ষিকার চাকরি চলে গেছে, যার সবথেকে বড় প্রভাব পড়েছে ছাত্রছাত্রীদের মধ্যে এবং তার থেকেও বেশি সমস্যায় পড়েছে উচ্চ মাধ্যমিকের রেজাল্টে নিয়ে, মানে উচ্চ মাধ্যমিক খাতা দেখা নিয়ে, এবং যার কারণে বিভিন্ন ধরনের সংবাদ পেয়েও তোমরা দুশ্চিন্তার মধ্যে চলে গেছিলে। কিন্তু আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু রীতিমতো অফিসিয়ালভাবে তিনি সংবাদ মাধ্যমে সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন যে যথাসময়ে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। কিন্তু মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হওয়া মানে শুধুমাত্র খাতা দেখে কাজ শেষ করা না, তারপরে স্ক্রুটিনি থেকে শুরু করে একাধিক বিষয় ঘটে থাকে। মার্কস ডিস্ট্রিবিউশন করে মার্কসকে কালেক্ট করে বোর্ডকে পাঠানো হয়ে থাকে এবং তারপরেও বিভিন্ন রকমের অভ্যন্তরীণ বৈঠক কিন্তু শিক্ষা দপ্তরের হয়ে থাকে বোর্ডের সাথে। এবং এক্ষেত্রে দেখা গেল এবার একটা অভিনব সিদ্ধান্ত নেওয়া হচ্ছে মধ্যশিক্ষা উচ্চ শিক্ষা সংসদের তরফ থেকে, যে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট এতদিন কি হতো, একই দিনে অনলাইনে তোমরা মাধ্যমিকের রেজাল্ট দেখতে পারতে, তারপরে স্কুল থেকে গিয়ে রেজাল্ট কালেক্ট করতে পারতে, কিন্তু একই দিনে সবার রেজাল্ট বেরোবে না, দুদিনে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশিত হবে। কিছু সংখ্যক ছাত্রছাত্রী আগে রেজাল্ট দেখতে পারবে, কিছু সংখ্যক ছাত্রছাত্রী পরে রেজাল্ট দেখতে পারবে। কারা আগে রেজাল্ট দেখতে পারবে না, তোমাদের মধ্যে যাদের RA রয়েছে, পরিষ্কারভাবে উচ্চশিক্ষা সংসদ জানিয়ে দিয়েছে উচ্চ মাধ্যমিকের এবারের যে রেজাল্ট প্রকাশে একদিনে হবে না। যাদের RA রয়েছে তারা প্রথম দিন রেজাল্ট দেখতে পারবে না, তারা পরবর্তী সময়ে তাদের রেজাল্ট জানানো হবে যে তারা পাশ করেছে না ফেল করেছে। এবার তোমরা বলবে কাদের 400 থেকে 500 এরকম ছাত্রছাত্রী রয়েছে যাদের আরএ আছে রেজাল্টে। তোমরা অনেকেই যে বলবে যে আরএ মানে কি অ্যাকচুয়ালি। দেখো, অনেক এরকম স্টুডেন্ট রয়েছে যারা রীতিমতো স্কুলে পরীক্ষা দিতে গেছে, বোর্ডের পরীক্ষার সময় তাদের নিয়ম ভঙ্গ করেছে, হয়তো তারা দেখা গেছে কোনো ইলেকট্রিক ডিভাইস কিংবা ফোন নিয়ে গেছে, যার কারণে কিন্তু তাদের পরীক্ষা বাজেয়াপ্ত করেছে বা পরীক্ষা দিতে দিলেও তাদের এখনও পর্যন্ত মানে পাশ করাবে কি না এই একটা বড় ব্যাপার রয়েছে। শুধুমাত্র কিন্তু তারা না, মাত্র 8-10 জন রয়েছে এবছর কিন্তু, মানে 8 জন রয়েছে যাদের রীতিমতো কিন্তু ফোন বাজেয়াপ্ত করেছে। তাছাড়াও অনেক এরকম স্টুডেন্ট রয়েছে যারা পরীক্ষার হলে শিক্ষকদের সাথে অমানবিক ব্যবহার করেছে, এমনকি হয়তো পরীক্ষা দিয়েছে ভালো, পরীক্ষা দেওয়ার পরে যে কোনো কারণে স্কুল ভাঙচুর করেছে। এমনকি অনেক এরকম ছাত্রছাত্রীরা রয়েছে যারা হয়তো পরীক্ষা দিয়েছে সুষ্ঠুভাবে, ভাঙচুরও করেনি, কিন্তু পরীক্ষার খাতায় টাকা, মানে অনেকেই আছে পাশ করিয়ে দিন স্যার, বা কোনো গালিগালাজ খাতার মধ্যে কুরুচিকর কথাবার্তা লিখে এসছে, কিংবা তোমার খাতার মধ্যে অনেকেই এরকম থাকে যে খাতার মধ্যে টাকা গুঁজে দেয়, স্যার আমাকে পাস করিয়ে দিন, আপনাকে 2000 5000 টাকা দিলাম। তো যারা এই ধরনের কাজ করেছে বা ধর্মবিরোধী কোনো রকম কথাবার্তা লিখেছে, ঠিক আছে। অনেকে কি হয়, মানে একজন শিক্ষকের সাথে আমার অতি পরিচিত, ও মাধ্যমিকের খাতা দেখেন, তিনি মাধ্যমিকের খাতা দেখতে গিয়ে আমাকে বলছে যে খাতা এর মধ্যে লিখে রেখেছে ডায়লগ, মানে ফিল্মের ডায়লগ, বুঝতে পেরেছো? এরকম ধরনেরও স্টুডেন্ট থাকে। তো এই ধরনের যে সমস্ত খাতা রয়েছে সে তার সংখ্যা প্রায় 300 থেকে 400, ও সেই সংখ্যা সেই খাতায় আরে পড়েছে, মানে তাদের এর পাশ করাবে কি না, তারা নিয়ম শৃঙ্খলা ভঙ্গ করেছে, তাদের পাশ করাবে কি না, তার ওপর কি হয় প্রত্যেক বছরই অভ্যন্তরীণভাবে বোর্ড কিন্তু বৈঠক করে একটা সিদ্ধান্তে আসে কাদের পাশ করানো উচিত, কাদের পাশ করানো উচিত না। কিন্তু এবছর জানো এসএসসি স্ক্যাম থেকে শুরু করে রাজ্যে যে সমস্ত বিষয় ঘটেছে, সময় খুবই কম পড়েছে, যার কারণে এখনও পর্যন্ত আরে হওয়া সম্ভব হয়নি। এদিকে আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী বলেছেন যথাসময়ে রেজাল্ট বেরোবে, সেই অনুযায়ী কিন্তু আরে করা আর ছাত্রছাত্রীদের নিয়ে বৈঠক করার সময়ই পায়নি। সেই কারণে যাদের আরে রয়েছে তাদের রেজাল্ট কিন্তু যেদিন প্রকাশিত হবে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, তারা সেদিনকে দেখতে পারবে না। বাদবাকি সকল ছাত্রছাত্রী যারা কোনো রকম নিয়ম ভঙ্গ করেনি, যথা নিয়ম মেনে সুষ্ঠুভাবে পরীক্ষা দিয়েছে, সেই সকল আমার ভাই বোন রেজাল্ট টাইম মতো ও দেখতে পারবে এবং আরএ আছে তাদের পরে সিদ্ধান্ত জানাবে, হয়তো এক মাস লাগতে পারে বা 15 দিন পর সিদ্ধান্ত জানাতে পারে তাদের মধ্যে কারা পাশ করছে, কাদেরকে উত্তীর্ণ করছে, কাদেরকে সহানুভূতির সাথে এ বোর্ড দেখছে, দেখে তাদেরকে প্রমোটেড করছে, আর কাদেরকে ফেল করিয়ে দিচ্ছে বা তাদের নিয়ম শৃঙ্খলার কারণে তাদেরকে ডিসমিস করছে তাদের পরীক্ষা বা বাতিল করছে। তো এই হচ্ছে আরএ পরীক্ষার্থীদের রেজাল্ট এবছর ওর কিন্তু যথাসময়ে বেরোচ্ছে না। আর বাদ বাকি যে অনুযায়ী সিদ্ধান্ত আছে তোমাদের মে মাসেই রেজাল্ট বেরোবে, দ্বিতীয় সপ্তাহ ও কিংবা তৃতীয় সপ্তাহে। তোমাদের রেজাল্ট কেমন হয়েছে বা রেজাল্ট নিয়ে কোনো জিজ্ঞাসাবাদ থাকলে অবশ্যই comment সেকশানে জানাতে পারো। আমি চাই তোমাদের প্রত্যেকের রেজাল্ট ভালো হোক। অসংখ্য ধন্যবাদ। এটা বোর্ডের তরফ থেকে জানিয়েছে সংবাদ মাধ্যমে, সেই কারণে তোমাদেরও জানিয়ে দিলাম। All the best.